আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায় বাজার নিয়ে। বিগত একটি লেকচারে আমি দেখিয়েছিলাম বিভিন্ন ধরনের বাজার, অর্থাৎ বাজারের প্রকারভেদ এবং কিভাবে একটি উৎপাদন প্রতিষ্ঠান ভারসাম্য অর্জন করে এবং ওইটার জন্য দুইটা শর্ত পালন করতে হয়। এটা নিয়ে আমি গত ক্লাসে বিস্তারিত আলোচনা করেছিলাম। একটি উৎপাদন প্রতিষ্ঠান ভারসাম্য অর্জনের শর্ত দুইটি, এগুলো হচ্ছে M R equal to M C. M C Rekha M R রেখাকে ছেদ করে নিচের দিক থেকে উপরে যায়। এই যে এখানে এম আর রেখা, এম আর রেখা আর এমসি রেখা সমান হয়েছে এই বিন্দুতে, মানে M R equal to M C হয়েছে। এই যে এমসি রেখা, এই এমসি রেখাটা এম আর রেখাকে ছেদ করে এই যে এখান থেকে ছেদ করে নিচের থেকে উপরে গিয়েছে, তাহলে শর্তটি পালিত হয়েছে। এখানে একটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র রয়েছে, একটি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র রয়েছে। এই চিত্রগুলো কিন্তু আমি তৃতীয় অধ্যায়ে মানে বিশদভাবে আলোচনা করেছিলাম। আজকে আমরা মূলত পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ফার্মের ভারসাম্য নিয়ে আলোচনা করব। তাই এটা হচ্ছে আমাদের প্রাথমিক চিত্র। এখানে শুধুমাত্র এসি রেখা পরিবর্তন করে আমরা তিনটি অতিরিক্ত শর্ত পাই। এই শর্তগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে আমি এখানে প্রাথমিক যে চিত্রটি রয়েছে এটি অঙ্কন করে নিচ্ছি। এখানে হচ্ছে P M R R M C, R এটা হচ্ছে আমরা জানি এটা হচ্ছে এম আর রেখা। আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে P equal to R equal to M R হয়। এরপর হচ্ছে এটা হচ্ছে কি রেখা, এমসি রেখা, এই যে এমসি রেখা। এভাবে আমি তিনটা চিত্র পরপর এঁকে নিচ্ছি। আমরা জানি M R equal to M C হয়েছে এই বিন্দুতে, এই বিন্দুতে হচ্ছে এম আর রেখা কি করেছে, এমসি রেখাকে ছেদ করে নিচের থেকে উপরে গিয়েছে। তাহলে এখন আমরা এসি রেখা অঙ্কন করব। এখানে আমরা এই বিন্দুটা ধরে এসি রেখাটা অঙ্কন করছি, এটি হচ্ছে আমাদের এসি রেখা। তাহলে এখান থেকে আমরা কিসের কাছে আসবো, কিউ কাছে আসবো। এখানে কিউ বার আর এখানে হচ্ছে এসি বার। এখানে বার দেওয়ার অর্থ হচ্ছে এখানে আমি রেখাগুলোর নাম এসি দিয়েছি, আবার এখানে কিউ দিয়েছি। তো এখানে বার দিয়ে আমি এটা আলাদা করে বোঝাচ্ছি। এখানে চাইলে তোমরা যে কোনো প্রতীক ইউজ করতে পারো। এখন আমরা মুনাফার পরিমাণ বের করব। আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের ভারসাম্য, ফার্ম কতটুকু মুনাফা অর্জন করবে এটা আমরা বের করব। তাহলে পাই সমান হচ্ছে মুনাফার সূত্র পাই সমান টিআর মাইনাস টিসি। টিআর মানে হচ্ছে মোট আয় আর টিসি মানে হচ্ছে মোট ব্যয়। তাহলে মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিলে আমরা মুনাফার পরিমাণ পাবো। আর টিআর এর একটি সূত্র রয়েছে, টিআর সমান হচ্ছে পি ইন্টু কিউ, অর্থাৎ দামকে যদি আমরা কি করি, দামকে আমরা বিক্রির পরিমাণ দ্বারা গুণ করলে কি পাই, মোট আয় পাই।
এখানে যেটাই হচ্ছে পি সেটাই হচ্ছে এ আর, সেটাই হচ্ছে এম আর। তাহলে আমরা লিখতে পারি এখানে P bar, P bar equal to A C এই বিন্দুতে এসি রেখাও এখানে ছেদ করেছে, পিও এখানে রয়েছে। তাহলে এখানে হচ্ছে O P bar into O Q bar, এই যে O Q bar, O P bar into O Q bar. এরপর আমরা এটা থেকে পাই, এটার নাম যদি আমরা এ দিই, এই জিনিসটা ফুল পাচ্ছি। আমি একটু কালারিং পেন দিয়ে দেখাচ্ছি, এই জিনিসটা আমরা পাচ্ছি, এই জিনিসটা আমরা পাচ্ছি। তাহলে এটার নাম কি? O P bar A Q bar. তাহলে এখানে টিআর আর টি, এখানে টিআর সমান যখন আমরা বের করব তখন পি ইন্টু কিউ, পি মানে হচ্ছে ও পি বার আর কিউ মানে হচ্ছে ও কিউ বার। এটা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা এই পুরো আয়তকার ক্ষেত্রটি পাচ্ছি। টিসি সমান নির্ণয় করে আমরা জানি টিসি সমান AC into Q. AC মানে কি? এসি মানে হচ্ছে গড় খরচ। গড় খরচকে আমরা উৎপাদনের পরিমাণ দ্বারা গুণ করলে আমরা এখানে টিসি পাচ্ছি। তাহলে এখানে এসি সমান হচ্ছে O AC bar, O AC bar আর ইন্টু এখানে কিউ সমান ও কিউ বার। তাহলে এটা থেকে আমরা কি পাচ্ছি? এই ফুল আয়তকার ক্ষেত্রটি পাচ্ছি। তাহলে এটা হচ্ছে O AC bar O Q bar. এখন আমরা আমাদের সূত্রটা বের করব, পাই সমান টিআর মাইনাস টিসি, এই সূত্রটা বের করব। তাহলে এখানে টিআর এর মানটা বসিয়ে দিই। টিআর এর মান হচ্ছে টিআর, এখানে অবশ্য আমরা একটা চিহ্ন ইউজ করব, এরকম একটা চিহ্ন, এটা যেহেতু আয়তকার ক্ষেত্রের মতো। তাহলে O P bar A Q bar minus R T C সমান হচ্ছে O AC bar O Q bar. তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে পি সমানও যা এসি সমানও তা, কারণ এখানে পি যে বিন্দুতে আছে এসিও সেম বিন্দুতে আছে, তাহলে আমরা পি বার সমান এসি বার লিখতে পারি। তাহলে এই একটা জিনিস থেকে, এই এটা থেকে যদি আমরা এটা বিয়োগ দিই, এটা সেম কথা, এই যে ও O P bar O P bar A C A Q, তাহলে এটা যেই কথা ও এসি বার ও কিউ বার, এটাও সেম কথা, তাহলে এটার মান হবে শূন্য। তাহলে এখানে মান যেহেতু শূন্য, তাহলে ফার্মটি কি? ফার্মটি হচ্ছে স্বাভাবিক মুনাফা অর্জন করে। আর এখানকার অতিরিক্ত শর্ত, তিনটা যে অতিরিক্ত শর্তের কথা আমি বলেছি, এখানকার অতিরিক্ত শর্ত কি? এখানকার অতিরিক্ত শর্ত হচ্ছে পি ইকুয়াল টু এসি। এরপরে এই চিত্রটা, এই চিত্রটা ভালো করে লক্ষ্য করবে, কারণ এখানেই বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে।
এখানে হচ্ছে M R equal to M C হয়েছে, তার মানে এই বিন্দুটা হচ্ছে আমাদের ভারসাম্য বিন্দু। এখন আমরা এসি রেখা অঙ্কন করব। আগে এসি রেখাটা আমরা এই বিন্দুতেই অঙ্কন করেছি, এখন আমরা এটা নিচে অঙ্কন করব। তাহলে এটা হচ্ছে এসি রেখা। এখন আমরা এই যে পি কিংবা আর রেখা কিংবা এম আর রেখা যাই বলি না কেন, এটা থেকে নিচে নামি, তাহলে আমরা এসিকে পাচ্ছি। এই যে এসি, এখানে হচ্ছে এসি বার, আর এখানে যেহেতু পি রয়েছে পি বার। এরপর আরও নিচে নামি আমরা, আমরা কাকে পাচ্ছি? কিউ পাচ্ছি, কিউ বার। এখানে অনেক স্টুডেন্ট কি করে, এখান থেকে এখান থেকে ধরে চিত্রটা এঁকে দেয়, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে ভারসাম্য কোথায় অর্জিত হয়েছে। ভারসাম্য অর্জিত হয়েছে এখানে, এখানে M R equal to M C হয়েছে, তাহলে এখান থেকে ধরে আমাদের চিত্রটি আঁকতে হবে। তাহলে এই দুইটার নাম দিয়ে আমরা এটার নাম দিই এ, এই বিন্দুটার নাম দিই আমরা বি। তাহলে এখানে আমরা সেমভাবে মুনাফার পরিমাণ নির্ণয় করে ফেলি, টিআর মাইনাস টিসি, টিআর এর মান বের করি। টিআর এর মান হচ্ছে পি ইন্টু কিউ, এখানে পি হচ্ছে ও পি বার আর কিউ হচ্ছে ও কিউ বার। তাহলে ও পি বার, এদিকে লক্ষ্য রাখো, ও পি বার আর হচ্ছে ও কিউ বার। তাহলে এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে গুণ করলে আমরা পাবো। তাহলে এই জিনিসটা কি, ও পি বার, এখানে রয়েছে এ, এ কিউ বার। এই যে আমি আবারও দেখাচ্ছি, এই জিনিসটা আমরা গুণ করলে পাবো এই যে এই বক্সটা। এরপর টিসি বের করি, টিসি সমান আমরা জানি এসসি ইন্টু কিউ। তাহলে এখানে এসসি সমান কি, এখানে এসসি সমান হচ্ছে ও এসি বার, আর এখানে কিউ সমান ও কিউ বার। তাহলে ও এসি বার ও কিউ বার এই জিনিসটা থেকে আমরা কিভাবে পাচ্ছি, আমি আরেকটা কালারিং পেন দিয়ে দেখাচ্ছি। এই যে এইটা, এইটা, এই জিনিসটা, এই জিনিসটা আমরা পাচ্ছি। তাহলে এটা আমরা আয়তকার ক্ষেত্রটা লিখে ফেলি গুণ দিয়ে। তাহলে আয়তকার ক্ষেত্র O AC bar B Q bar. এখন আমরা মুনাফার পরিমাণটা নির্ণয় করে ফেলি। এখানে মানটা যেহেতু আমরা টিআর এর মান টিসির মান পেয়ে গিয়েছি, টিআর টিসির মানটা আমরা বসিয়ে দিই। এটা হচ্ছে একটা বড় জিনিস, একটা বড় জিনিস, আর এটা হচ্ছে ছোট, এটা ছোট। তাহলে এটা হচ্ছে এমন, এটা থেকে আমি এই জিনিসটা বাদ দিচ্ছি, তার মানে বড় থেকে ছোট বাদ দিচ্ছি কিংবা একটু ঘাড়ু করে দিচ্ছি, এই জিনিসটাই বাকি রইবে। তাহলে এটা কি, এখানে আমি আয়তকার ক্ষেত্রটা আঁকি, পি বার ও হবে না, sorry, P bar S P bar A B S C bar. তাহলে এখানে মুনাফার পরিমাণটা কেমন হবে? এখানে হচ্ছে টিআর, টিআর হচ্ছে বড়, মানে আইটা হচ্ছে বড় আর টিসিটা হচ্ছে ছোট, তাই আমাদের এখানে কি হবে, অতিরিক্ত মুনাফা সহ ভারসাম্য অর্জিত হবে। মানে আমি যতটুকু আয় করি তার চেয়ে অনেক কম খরচ করি, তার মানে অতিরিক্ত মুনাফা সহ ভারসাম্য অর্জিত হবে।
তাহলে এখানে অতিরিক্ত শর্ত হচ্ছে পি গ্রেটার দেন এসি। এখানে পি বড়, দেখো পি বড় এসি ছোট, তার মানে পি এর নিচে হচ্ছে এসি রেখা, তাহলে পি গ্রেটার দেন এসি অতিরিক্ত শর্ত পালিত হচ্ছে। এখানে পি এর জায়গায় অনেক সময় এ আরও থাকতে পারে, এ আর গ্রেটার দেন এসিও থাকতে পারে। এর পরবর্তীতে চিত্রতে আমরা এসি রেখাটা একবার রেখেছিলাম এটার সাথে ভারসাম্য বিন্দুর সাথে মিলিয়ে, যেখানে M R equal to M C হয়েছে। এরপর এবার যখন নিচে এঁকেছি তখন অতিরিক্ত মুনাফা সহ ভারসাম্য অর্জিত হয়েছে। এখন আমরা এক কাজ করব, উপরে অঙ্কন করব। এখানে আমরা এসি রেখা অঙ্কন করব। এখানে আমি একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, তোমরা এভাবে করে ধরে এভাবে করে একটু মানে পরিমাণ করে আঁকি, যাতে চিত্রটা একদম সুন্দর লাগে দেখতে। তাহলে এই যে এই বিন্দু থেকে আমরা কার কাছে যাব, এসির কাছে কাছে যাব। এসির কাছে গেলে এখানে এসি বার পাবো এবং এখানে তো পি বার, এখান থেকে কিউর কাছে আসলে আমরা পাবো কিউ বার। এখানেও আমরা সেম ভাবে পায়ের মানটা বের করে ফেলি, পাই সমান টিআর মাইনাস টিসি, টিআর সমান পি ইন্টু কিউ। তাহলে ও ও পি বার, এই যে O P bar O Q bar, O Q bar. তাহলে এটা থেকে আমরা কোনটা পাচ্ছি, এই যে ও পি বার আর ও কিউ বার, এই জিনিসটা যখন আমরা নিচ্ছি গুণ করছি তখন আমরা এই আয়তকার ক্ষেত্রটি পাচ্ছি। তাহলে এই আয়তকার ক্ষেত্রটি হচ্ছে O O P bar B Q bar, O P bar B Q bar. এর পরবর্তীতে আমরা টিসি নির্ণয় করে, আমরা জানি টিসি সমান এসি ইন্টু কিউ। তাহলে এখানে এসি সমান কি, এসি সমান হচ্ছে O A C bar, O A C bar into Q সমান কি, O Q bar, O Q bar. তাহলে এখান থেকে আমরা কোন আয়তকার ক্ষেত্রটি পাচ্ছি, এখান থেকে আমরা পাচ্ছি O O A C bar O Q bar. এই যে এসি এখান থেকে শুরু করে এই এটা পাচ্ছি আমরা, এই আয়তকার ক্ষেত্রটি পাচ্ছি। তাহলে এখানে আমরা কি পাবো, O A C bar O A C bar A Q bar. এখন আমরা পাই সমান নির্ণয় করে ফেলি, পাই সমান টিআর মাইনাস টিসি। জাস্ট আমরা এই দুইটা জিনিস এখানে টিআর টিসির জায়গায় লিখে নিব। এই এখানে এই জিনিসটা হচ্ছে ছোট, ছোট জিনিস থেকে আমরা বড় জিনিসটা বিয়োগ দিব। আমরা যদি পাঁচ থেকে দুই বিয়োগ দিই তাহলে আমরা পাবো তিন। এখন দুই থেকে পাঁচ বিয়োগ দিলে আমরা পাবো মাইনাস তিন। তাহলে এই বিষয়টা হচ্ছে কি, এটা হচ্ছে ছোট, ছোট থেকে আমরা বড় জিনিস বিয়োগ দিব, তার মানে আমরা এখানে একটা মাইনাস চিহ্ন পাবো, সাথে এই এটা পাবো, এই যে খাড়ু করা অংশটা, এই অংশটা পাবো। এই অংশটা হচ্ছে এসি এ B P bar. আচ্ছা, AC bar A B P bar, এটা যেরকম ইচ্ছা লিখতে পারো, তোমাদের মতো সাজিয়ে লিখতে পারো। তাহলে এখানে একটা মাইনাস চিহ্ন চলে এসেছে। এখানে কি, এখানে হচ্ছে যেটা টিআর, টিআরটা হচ্ছে ছোট, টিসিটা হচ্ছে বড়। টিআর মানে মোট আয় হচ্ছে কম, মোট ব্যয় বেশি। তাহলে এখানে ক্ষতি স্বীকার করে ভারসাম্য অর্জিত হবে। এখানকার অতিরিক্ত শর্ত হচ্ছে AC AC greater than P, তার মানে এসি বড় পি ছোট। এখানে আমি বিভিন্ন মানে চলক দিয়ে বুঝিয়েছি, পরবর্তী ক্লাসে আমি সংখ্যা দিয়ে বুঝিয়ে দিব, তাহলে তোমরা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবে।